হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য নিয়ে এসেছি খুবই ভালো মানের ভাইরাল কিছু হোয়াইটেনিং বডি ক্রীম। যে সকল আপুরা ফেজের সাথে সাথে নিজের পুরো হোল বডিটাকে হোয়াইটেনিং করতে চাচ্ছেন, গ্লাসিক করতে চাচ্ছেন, চকচকে করতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে এসেছি আজকে খুবই ভালো মানের কিছু অরিজিনাল প্রোডাক্ট। যে সকল আপুরা নিতে ইচ্ছুক তারা আমাদের পেজে নক দিবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। প্রথমেই দেখিয়ে দিচ্ছি মিল্ক অ্যান্ড হানি গোল্ড। এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন খুবই ভালো কার্যকারিতা, 7 দিনের ভিতরে রেজাল্ট পাবেন। আপনারা এটি ব্যবহার করে দেখতে পারেন, এটার রিভিউ খুবই ভালো, এটা খুবই ভালো মানের একটি ক্রিম। আর যারা মানে মুখের সাথে সাথে পুরো ফুল বডিটাকে হোয়াইটেনিং করতে চাচ্ছেন, ফেজের মতো দেখা যাচ্ছে কি যে হাত পা গুলা কালো, ফেসটা ফর্সা, খুব একটা মানানসই না বা ভালো দেখা যাচ্ছে না, নিজের কাছে মানে আনকমফোর্টেবল মনে হচ্ছে, তাদের জন্য এই হোয়াইটেনিং বডি ক্রীম খুবই ভালো কাজ করে। এটা একটি ভিয়েতনামি প্রোডাক্ট, খুবই ভালো কাজ করে। এটা একটি ভিয়েতনামি প্রোডাক্ট। আমাদের পেজে পেয়ে যাবেন একদম অরিজিনাল প্রোডাক্টগুলা। আর অরিজিনাল কিনা সেটা দেখার জন্য আপনারা বার করে চেক করে নিতে পারেন। খুবই ভালো মানের প্রোডাক্ট, প্রাইস হচ্ছে 1250 টাকা। ঠিক আছে আপনারা অন্যান্য পেজে আপনারা হয়তোবা আরো দামে কিনতে পারবেন, অন্যান্য পেজ ঘুরে দেখতে পারেন, আমাদের পেজে দেখতে পারেন। প্রাইস হচ্ছে 1250 টাকা। খুবই ভালো মানের ক্রিম, ভালো মানের ক্রিম একটু প্রাইস বেশি থাকে, সেটা তো আপনারাও জানেন। এরপর আরো একটি দেখিয়ে দিচ্ছি 20x body whitening cream. আপনার বডিটাকে 3 শেড পর্যন্ত ফর্সা করবে, দেখতেই পাচ্ছেন আপনার বডিটাকে 3 শেড পর্যন্ত হোয়াইটেনিং করবে, পুরো ফেজের মতো ধবধবে সাদা করে দিবে, গ্লাসেস স্কিন বানিয়ে দিবে। 7 দিনের ভিতরে রেজাল্ট পাবেন। খুবই ভালো মানের প্রোডাক্ট। এটা হচ্ছে ভিয়েতনামি প্রোডাক্ট, ঠিক আছে, অরিজিনাল ভিয়েতনামি প্রোডাক্ট। আমাদের পেজ থেকে আপুরা আমরা অরিজিনালটাই দেওয়ার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। এ থেকে নিশ্চিন্ত থাকতে পারেন, খুবই ভালো প্রোডাক্ট পাবেন। আর এই ক্রিমটারও খুবই ভালো কাজ, ফুল বডিটাকে ফর্সা করে দিবে 1 থেকে 3 শেড পর্যন্ত, মানে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। 7 দিনের ভিতরে রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, খুব ভালো কাজ করে। এটার প্রাইসও 1250 টাকা। পাশাপাশি দেখিয়ে দিচ্ছি দুইটা থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট, এটাও থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। এটা হচ্ছে একটি ক্রিম, তার সাথে হচ্ছে এক্সট্রা পাওয়ার, ঠিক আছে। আপনি হচ্ছে ক্রিমের সাথে এই ক্রিমটা মিক্স করে নেবেন, দুইটা মানে নিচেরটার সাথে উপরটা মিক্স করে সুন্দরভাবে হোল বডিতে লাগাবেন। 3 দিনের ভিতরে রেজাল্ট পাবেন। মেস্তার দাগ, ব্রণের দাগ, মানে যত প্রকার কালচে ভাব আছে শরীরে, ঠিক আছে, যত পুরোনো কালো দাগ থাকে না অনেকের হাতে পায়ে, এগুলোও চলে যাবে। খুবই ভালো কাজ করে। এটা একটি থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে। প্রাইস আসতে হচ্ছে 1250 টাকা। এটাও খুবই ভালো কাজ করে। আপনি 3 দিনের ভিতরে আস্তে আস্তে নিজের রেজাল্টটা বা পরিবর্তনটা বুঝতে পারবেন।
আরেকটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি OHO hair কোলাজেন, ঠিক আছে, হোয়াইটেনিং বডি ক্রীম। এটা হচ্ছে থাইল্যান্ডের একটি ক্রিম, খুবই ভালো কাজ করে। যারা ফুল বডিটাকে হোয়াইটেনিং করতে চাচ্ছেন বা চায়নাদের মতন টান টান গ্লাসি স্কিন চাচ্ছেন, ফেজের সাথে সাথে পুরো শরীরটাকেও সুন্দর বানাতে চাচ্ছেন বা আকর্ষণীয় করতে চাচ্ছেন, তারা এটা ব্যবহার করে দেখতে পারেন। দুইটা ফ্লেভার, এটা হচ্ছে থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট আমাদের পেজে পেয়ে যাবেন আপনারা। প্রাইস হচ্ছে 1150 টাকা। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের পেজে নক দিবেন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। খুবই ভালো মানের প্রোডাক্ট, একদম অরিজিনাল প্রোডাক্ট। আর যারা অরিজিনাল কেনা চেক করতে চাচ্ছেন তারা বারকোডটা চেক করে নেবেন, আপনি নিজেই বুঝতে পারবেন এটা অরিজিনাল কিনা মানে কি ডুপ্লিকেট, ঠিক আছে? তো আমাদের পেজে আলহামদুলিল্লাহ আমরা অরিজিনালটা দেওয়ারই চেষ্টা করি, ইনশাল্লাহ ভালো মানের প্রোডাক্ট পাবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের পেজটি হচ্ছে নতুন, যারা আরো নতুন নতুন ভিডিও চাচ্ছেন তারা মানে লাইক সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।